Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে একেবারে সম্পূর্ণ নতুন এবং খুবই এক্সক্লুসিভ ও হাই পাওয়ারফুল একটি web browser mining site share করব। আর এটা কিন্তু সরাসরি বাইন্যান্স ল্যাব ইনভেস্ট করে বসে আছে। দেখেন, আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত Swanchain. আর এই সোয়ানচেনে সরাসরি বাইন্যান্স ল্যাব এখানে ইনভেস্ট করে বসে আছে, ঠিক আছে। আর অলরেডি কিন্তু ওনাদের সিক্স মিলিয়ন ফান্ডিং হয়ে গেছে এবং বিশটা প্রজেক্ট কিন্তু ওনাদেরকে ইনভেস্ট করে বসে আছে, ঠিক আছে। তো বুঝতেই পারছেন আজকের এই Swanchain প্রজেক্টটা কতটা স্ট্রং হবে এবং এখান থেকে আমরা কতটা ভালো পরিমাণে একটা প্রফিট সবাই গেইন করতে পারবো। তো আজকের এই প্রজেক্টটাতে আপনি কীভাবে পার্টিসিপেট করবেন এবং এখানে একটা ডেলি কম্বো আছে, কীভাবে কী এগুলো করবেন আমি আপনাদের সাথে একটা ভিডিওতেই শর্টকাটে দেখাই দেবো। তার আগে আমি আপনাদেরকে একটু হালকা ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেলটাও দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো দেখেন, আমি কিন্তু আপনাদেরকে সরাসরি সোয়ানচেনের অফিসিয়াল টুইটার চ্যানেলে নিয়ে এসেছি, ঠিক আছে। এবং এটা কিন্তু একটি ভেরিফাইড টুইটার চ্যানেল, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আর অলরেডি কিন্তু ওনাদেরকে একশো সাতানব্বইকে কমিউনিটিতে ফলো করে রাখছে, ঠিক আছে। তাছাড়া এই প্রজেক্টটাকে সরাসরি গেট ডট আইও ওয়ালেট কিন্তু সাপোর্ট করতেছে, ঠিক আছে। আমি আপনাদেরকে সেই জিনিসটা একটু দেখা দিচ্ছি, তারপরে প্রজেক্টটাতে না হয় পার্টিসিপেট করবেন, ঠিক আছে। আসলে প্রজেক্ট সম্পর্কে জেনে বুঝেই পার্টিসিপেট করা ভালো, না জেনে পার্টিসিপেট করা কখনোই ভালো নয়, ঠিক আছে। এই দেখেন, তারা কিন্তু এখানে একদিন আগে একটা রিটুইট করে আছে, এই যে gate dot I O web three wallet কী করতেছে, সরাসরি ওনাদেরকে সাপোর্ট করতেছে, ঠিক আছে। তো web three wallet gate dot I O এগুলো সাপোর্ট করুক না করুক, যেহেতু সরাসরি বাইন্যান্স কী করছে, অর্থাৎ বাইন্যান্স ল্যাব কী করছে, সরাসরি এখানে ইনভেস্ট করে বসে আছে, সেক্ষেত্রে আপনি অনায়াসে এই প্রজেক্টে পার্টিসিপেট করবেন এবং এখান থেকে আপনারা কম বেশি সবাই ভালো পরিমাণে একটা প্রফিট গেইন করতে পারবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আজকের এই Swanchain প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই প্রজেক্টটা সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেবো, আপনি চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কী করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করবেন, ঠিক আছে। স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে তিনটে স্ক্রিনশট দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। এখানে অবশ্যই কিন্তু এই জিনিসটা মাথায় রাখবেন, যেহেতু সরাসরি বাইন্যান্স ল্যাব ইনভেস্ট করছে, সেক্ষেত্রে এই প্রজেক্টটা থেকে আমরা সবাই ভালো পরিমাণে একটা প্রফিট অবশ্যই গেইন করতে পারবো, ঠিক আছে। বাইন্যান্স যেহেতু ইনভেস্ট করছে সেক্ষেত্রে আপনাদের বুঝতে হবে কোন প্রজেক্ট ভালো আর কোন প্রজেক্ট খারাপ। আর এখান থেকে আমি কিন্তু প্রজেক্টের বিস্তারিত হালকা লিখে দিচ্ছি। Swanchain ওয়েবসাইট মাইনিং, এটা কিন্তু একটি ওয়েব ব্রাউজার মাইনিং সাইট, এটা কিন্তু কোনো প্রকার টেলিগ্রামও লাগবে না কিংবা কোনো প্রকার অ্যাপসও ডাউনলোড করা লাগবে না, শুধুমাত্র আপনি একটা ব্রাউজারই এখানে অ্যাক্সেস করতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে আমি কিন্তু আরও একটা কথা বলেছি, আগস্ট মাসেই Airdrop শেষ, অর্থাৎ এইটা কিন্তু এখন আগস্ট মাস চলে, এই মাসেই কিন্তু তারা এখানে কাজ করতে দেবে, তারপর কিন্তু আপনি এখান থেকে একটা পেমেন্ট পাইলেও পাইতে পারেন, ঠিক আছে। তো এখান থেকে স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে কিন্তু সমস্ত বিস্তারিত দেওয়া আছে, আপনি এখান থেকে সমস্ত তথ্যগুলো দেখে নেবেন। আর এখানে কিন্তু আমি বলেছি টোকেন হচ্ছে সোয়ান, আর এখানে কিন্তু আমি সরাসরি বলেছি সরাসরি Binance lab investor and gate dot I wallet supported project, ঠিক আছে। এটা কিন্তু আমি এখানে আপনাদেরকে প্রুফ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর গেট ডট আইও কিন্তু সেটা ভিতরে দেখাই দিছি। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে জয়েন লিঙ্ক আছে, এই জয়েন লিঙ্ক দিয়ে আপনারা বেসিক্যালি পার্টিসিপেট করবেন। আর এখানে কিন্তু ওরা রেফার করতে আছে, আপনি চাইলে এখান থেকে রেফার কোডটা ইউজ করতে পারেন, নতুবা এখানে সরাসরি ক্লিক করলে অটোমেটিক বসে যাওয়ার কথা।
যদি লাগে সেক্ষেত্রে আপনি এখান থেকে কপি করে নেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আরও কিছু বিস্তারিত আছে, আমি আপনার সাথে সেটা ভিতরে গিয়ে দেখাবো। অর্থাৎ এখানে কিন্তু একটা ডেলি কম্বো আছে, এই ডেলি কম্বো কার্ডটাও কীভাবে কী করবেন আমি আপনার সাথে দেখাই দেবো, ঠিক আছে। তো যাই হোক, আপনি যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে এখান থেকে সরাসরি এই যে জয়েন্ট লিঙ্ক আছে, আপনি সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে একটু ওয়েট করবেন, আমি আপনার সাথে দেখাচ্ছি একটু ওয়েট। তো ওয়েট করার পর ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এখানে কিন্তু আসলে নেট স্পিডটা ভালো নইলে কিন্তু এখানে পেজটা আসে না, অনেক সময় ওয়েট করতে হবে। তো যাই হোক, ফাইনালি আপনার সামনে যখন এরকম একটা ইন্টারফেস চলে আসবে তো এখানে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে সরাসরি যে কানেক্ট এক্স, অর্থাৎ এখানে টুইটার দিয়ে আপনাকে অ্যাকাউন্টটা খুলতে হবে, ঠিক আছে। তো যাই হোক, আপনি কি করবেন, এখান থেকে যে কানেক্ট এক্স সরাসরি সেখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। এখানে আপনার টুইটারের ইমেল, তারপর এখানে পাসওয়ার্ড দিয়ে এখানে একটা টিকমার্ক দিয়ে এখানে অথরাইজ দিতে হবে, ঠিক আছে। তো এখানে আমার টুইটারের ইমেল, তারপর পাসওয়ার্ড, তারপর এখানে দিচ্ছি, ঠিক আছে, কোনো সমস্যা নাই, খুবই ভেরিফাইড প্রজেক্ট। তো এখান থেকে দেখেন আমি কিন্তু টুইটার ইমেল, তারপর এখানে পাসওয়ার্ড দিচ্ছি, তারপর এখানে টিকমার্ক দিচ্ছি, তারপর এখানে অথরাইজ অ্যাপ এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটু ওয়েট করবেন, অটোমেটিক কিন্তু আপনার এখানে রিডাকশন হয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে এবং আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। তো যখনই আপনার এখানে অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে, তো প্রথমে আপনি যে কাজটা করবেন, এখান থেকে দেখেন এই যে এটাকে হয়েছে মূলত আপনার রেফার কোড, আর এখানে স্ক্রিন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হয়েছে মূলত আমার রেফার কোড, ঠিক আছে। তো এখান থেকে আপনি প্রথমে কী করবেন, এখান থেকে শেয়ার অন এক্স আপনি সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে সরাসরি এই টুইটার নেবে। তো এখান থেকে আপনি এইটা কিন্তু পোস্ট সরাসরি করতে পারবেন, বাট এখান থেকে সরাসরি করলেই হবে। তারপর আমি আপনার সাথে একটা সিস্টেম দেখাই দিচ্ছি। তো আপনারা কী করবেন, এখান থেকে এই দেখেন এখানে কিন্তু একটা স্পেস আছে, আপনি এখান থেকে স্পেসটা কেটে দেবেন, ঠিক আছে। তো দেখেন এখান থেকে স্পেসটা কেটে দেবেন, কেটে দেওয়ার সাথে সাথে আপনার কিন্তু এই ডিপ্রেশনটা বসে যাবে। তো ফাইনালি আপনি এখান থেকে পোস্টে ক্লিক করুন। তো পোস্টে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু আপনার নর্মালভাবে পোস্ট হবে না, ঠিক আছে। এটা কিন্তু আপনি করার পর পোস্ট হবে না, আপনি এখান থেকে এই নর্মালি এই এই পোস্টেই আপনি করতে পারেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখানে নর্মালি পোস্টটা করে দিচ্ছি, ঠিক আছে। তো এটা করার পর আপনি চলে যাবেন সরাসরি আপনার আবার সেই ওয়েবসাইটে। তো দেখেন আমি কিন্তু এই ওয়েবসাইটে চলে আসছি। তো ফাইনালি যখন আপনার টুইটটা করা হয়ে যাবে এবং ওইখান থেকে আপনার সরাসরি যখন এখানে ওয়েবসাইটে আসবেন, তো ওয়েবসাইটে আসার সাথে সাথে এখানে কিন্তু আপনাকে প্রতিদিন কিছু কাজ আছে, সেই কাজগুলো করতে হবে, ঠিক আছে। অর্থাৎ ডেইলি কম্বো আছে। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে দেখেন এই যে ডেইলি কম্বো নামে একটা অপশন আছে, ঠিক আছে। তাছাড়া এখানে কিন্তু অনেকগুলো টাস্ক আছে, এই টাস্কগুলোও কিন্তু আপনি স্টেপ বাই স্টেপ কমপ্লিট করবেন। আমি কয়েকটা আপনাদেরকে করে দেখাবো, তারপর আপনারা বাকিটা নিজেরাই করে নেবেন, ঠিক আছে। তো এখানে যখন আসবেন, তো এখানে আসার সাথে সাথে এখানে দেখেন একটা অপশন আছে, এই যে ডেইলি কম্বো। আপনি সরাসরি এখান থেকে যে প্লে আছে সরাসরি প্লেতে একটা ক্লিক করুন, ক্লিক প্লে। তো প্লেতে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন এই যে ডেইলি কম্বো আছে, এই ডেইলি কম্বোটা মূলত এখানে সংখ্যা আছে, এই সংখ্যাটা আপনার এখানে মিলাইতে হবে এবং মিলালে কিন্তু আপনি এখানে দশ হাজার পয়েন্ট পাই যাবেন, ঠিক আছে। কেননা এই পয়েন্টগুলোর বিনিময়ে কিন্তু পরবর্তীতে আমাদেরকে ওনাদের যে নেটিভ টোকেন আছে SWAN Token, সেই নেটিভ সোয়ান টোকেনটা আমাদের কিন্তু Airdrop হিসেবে দেবে, ঠিক আছে। তো এই পয়েন্টগুলো আপনারা কিন্তু অবশ্যই কালেক্ট করতে হবে। আর এই পয়েন্ট কালেক্ট করতে হলে কিন্তু আপনাকে যে ডেইলি কম্বো কোডটা কোথায় পাবেন, এই ডেইলি কম্বো কোডটা মূলত আমার টেলিগ্রাম দিয়ে রাখবো, নতুবা সরাসরি আমার টুইটারেও দিয়ে আপনি টুইটার থেকেও কালেক্ট করতে পারেন। তো আমি আপনাদেরকে এখন টেলিগ্রাম থেকেই দেখাচ্ছি। তো এখান থেকে আপনি কী করবেন, সরাসরি আমার টেলিগ্রাম সেলে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো এখান থেকে দেখেন আমি কিন্তু আমার টেলিগ্রাম সেলে চলে আসছি, ঠিক আছে। তো আপনি যখন টেলিগ্রাম সেলে আবার আসবেন, তো এখানে আসার সাথে সাথে স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান দেখেন একটা অপশন আছে ডেইলি কম্বো, আপনি সরাসরি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে ডেইলি কম্বো দেওয়া আছে, ঠিক আছে, আমি কিন্তু এখানে লিখে দিচ্ছি। তো আপনি সরাসরি এখানটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আজকের ডেইলি কম্বোটা হয়েছে মূলত টু ফাইভ ইলেভেন, ঠিক আছে। এখান থেকে আপনি টু ফাইভ ইলেভেন এই তিনটা কোড এখানে সিলেক্ট করে এখানে কনফার্ম করতে হবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর ডেইলি কম্বো কীভাবে কী নিতে হয় এই নিয়ে আসলে অনেক অনেক প্রজেক্ট আমরা করছি, এগুলো নতুন না। তো যাই হোক এখানে আসছে, তো এখানে আসার সাথে সাথে আমি দেখাচ্ছি। তো এখানে আসার সাথে সাথে আপনার যে কাস্টমার এখান থেকে এই যে টু দেবেন, তারপর এখান থেকে আপনি এই যে ফাইভ আছে কোথায় যে ফাইভ দেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে ইলেভেন আছে, ইলেভেন এটা ক্লিক করবেন, ঠিক আছে। এরকম প্রতিদিন কম্বো কিন্তু আমি আপনাদের সাথে দিয়ে রাখবো, আপনারা ওইখান থেকে দেখে দেখে এখানে বসাই দেবেন, ঠিক আছে। তো আমি কিন্তু আপনাদের সাথে লাইভে দেখাই দিচ্ছি। তো ফাইনালি আমি কী করবো, এখান থেকে কনফার্মটা ক্লিক করবো, ক্লিক কনফার্ম, কনফার্ম ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু আমাকে ইনস্ট্যান্ট তারা দশ হাজার দিয়ে দেবে। দেখেন আমার কিন্তু এখানে এই যে হান্ড্রেড পার্সেন্ট আমার এটা হয়ে গেছে। তো ফাইনালি আমি কী করবো, এখান থেকে যে কনফার্মটা ক্লিক করবো, ক্লিক কনফার্ম, কনফার্মে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এটা ইনস্ট্যান্ট তারা রিওয়ার্ডটা দিয়ে দেবে, ঠিক আছে। আর এখানে কিন্তু পরবর্তী যে কম্বো আছে সেটা কিন্তু আমরা পরবর্তী দিনে পাবো। তো আজকের কম্বোটা আমি কিন্তু নিয়েছি, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি ডেইলি কম্বোটা অবশ্যই করবেন, আর ডেইলি কম্বোগুলো না করলে কিন্তু আপনার পয়েন্ট বেশি হবে না, ঠিক আছে। তারপর এখানে দেখেন একটু স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে দেখেন কি বলছে অ্যাভেলেবেল টাস্ক, এখানে কিন্তু অনেকগুলো টাস্ক আছে। দেখেন কি বলছে ফলো Swan Chain টুইটার, আপনি এখান থেকে আপনি এখানটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন এখান থেকে আমরা একটু এটাকে ফলো করে দেবো, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এটাকে ফলো করে দিচ্ছি, আপনি ঠিকইভাবে ফলো করে দেবেন। তারপর এখান থেকে আপনি সরাসরি চলে যাবেন কোথায়, এখান থেকে আবার এখানে চলে যাবেন। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে আপনি ফাইনালি এই যে ভেরিফাইতে ক্লিক করেন, ক্লিক ভেরিফাই। তো ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। যেটা যেটা নিচে চলে যাবে, যেটা যেটা আপনি করবেন, দেখেন এই যে এটা কিন্তু আমার হয়ে গেছে, এটা কিন্তু নিচে চলে আসছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করে নেবেন। তারপর এখান থেকে আরও কিছু অপশন আছে, আপনি এখান থেকে এগুলো করে নেবেন, ঠিক আছে। আপনি কী করবেন, এখান থেকে এই যে এখানটা ক্লিক করেন, তো এখান থেকে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করলে টুইটারে নিয়ে যাবে। তো ফাইনালি এটা কী করতে হবে, এখানে আপনি কিন্তু এটা একটা লাইক দিতে হবে, আমি দেখাচ্ছি, একটা লাইকও দিয়ে দেবেন, বিনিময়ে একটা রিপোস্টও করে দেবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তারপর এখানে চলে আসবেন। তো এখানে আসার সাথে সাথে ভেরিফাইতে ক্লিক করুন। তো ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার এটা নিচে চলে যাবে। এভাবে কিন্তু আপনি এখান থেকে প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করবেন। এই টাস্কগুলো আসলে করা কোনো কঠিন কাজ না, এগুলো আপনারা স্টেপ বাই স্টেপ করে নেবেন, ঠিক আছে। এগুলো আপনারা সবাই পারবেন। তারপর এখান থেকে দেখেন আমি কিন্তু অলরেডি তিনটে করে ফেলছি। তারপর তারপর এখান থেকে যদি একটু স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে দেখেন কতগুলো ফ্যাক আছে। এই ফ্যাকগুলো কিন্তু এখানে তারা এই প্রজেক্টের সমস্ত বিস্তারিত শর্টকাটে বলে রাখছে। এখান থেকে দেখেন কি বলছে what is the Swan Chain mission, অর্থাৎ সোয়ান চেনের আসলে তারা ভবিষ্যতে কী কী করবে এ বিষয়ে তারা কিন্তু এখানে কথা বলছে, ঠিক আছে। তারপর দেখেন কি বলছে what is mission point, এখানে এখানে আপনি কীভাবে কী পয়েন্ট পাবেন এগুলো কিন্তু এখানে তারা কথা বলছে, ঠিক আছে। তারপর এখান দেখেন কি বলছে how play the daily combo, অর্থাৎ কীভাবে কি আপনি ডেইলি কম্বোগুলো পাবেন। এখানে কিন্তু যে ডেইলি কম্বোগুলো পাইলে এখানে তারা কীভাবে কী রিওয়ার্ড দিবে এগুলো কিন্তু এখানে তারা বলে দিচ্ছে, ঠিক আছে। ডেইলি কম্বোটা কিন্তু এমার্জেন্সি একটা জিনিস, ঠিক আছে। আর একটা জিনিস এখানে আছে আমি একটু দেখাই দিচ্ছি। এখান দেখেন কি বলছে how long with the Swanchain mission last, অর্থাৎ এখানে তারা কথা বলছে এই Swanchain আসলে কতদিন এখানে মার্কেটে থাকবে, ঠিক আছে। অর্থাৎ এখানে Airdrop টা কতদিন কাজ করতে হবে এই বিষয়ে দেখেন তারা কিন্তু নিচে একটা কথা বলছে the Swanchain mission is anticipated to conclude by the end of August, অর্থাৎ এখানে কিন্তু আপনি এক মাস কাজ করতে পারেন। আজকে অর্থাৎ এক তারিখ, এখন থেকে ঠিক একত্রিশ থেকে তিরিশ দিন এখানে কাজ করেই কিন্তু আমরা এখান থেকে একটা পেমেন্ট নিতে পারবো, ঠিক আছে। তারপর এখানে কিন্তু তারা একটা মেনেটের ব্যাপারেও কথা বলছে, তারা কিন্তু ভবিষ্যতে একটা মেনেট লঞ্চ করবে। তো যাই হোক বন্ধুরা, বুঝতে পারছেন প্রজেক্টটা কিন্তু খুবই একটা স্ট্রং প্রজেক্ট। তো আজকের এই প্রজেক্টটাতে আপনারা অতি দ্রুত সবাই পার্টিসিপেট করবেন এবং এখানে কিন্তু আপনারা সমস্ত টাস্কগুলো কমপ্লিট করবেন অ্যাজ সুন অ্যাজ পসিবল, ঠিক আছে।
তো যাক বন্ধুরা, প্রজেক্টটা নিয়ে আর বেশি কথা বলতেছি না। তো আপনারা অবশ্যই আজকের প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করবেন এবং পার্টিসিপেট করে এখান থেকে আপনারা সমস্ত টাস্কগুলো কমপ্লিট করে রাখেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিওর শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।